এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স একত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ, ছেলের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ছেলের পছন্দ ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া এমবিবিএস, ছেলের প্রফেশন ডক্টর, ছেলের বয়স তেত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন চার ভাই তিন বোন, ছেলের বর্তমান ঠিকানা ডেমরা ঢাকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী।